কদিন পরেই তো পূজা, বউ ছেলেদের সামনে কি মুখ নিয়ে দাঁড়াবো, কি বা বলবো, কিছুই বুঝতে পারছি না।
কিরে ভাই, এত চিন্তা কেন করছিস?
তা তো ভাই খুবই চিন্তা, এই সামনে পূজা, ছেলেপেলেদের কি করে দিব, কি দিব না দিব, এই নিয়ে ভাই চিন্তা খুব।
ঠিক আছে ভাই, এত চিন্তা করতে হবে না, ঠিক পূজা পার হয়ে যাবে। চ ভাই চ, বাড়ি চ।
চ চ ভাই চ।
এত বেলা হলো, লোকটা আসে না কেনে? না খাওয়া না দাওয়া, লোকটা শুকতে শুকে হবে নাকি? আরে লোকটা খালি পূজার কথা ভেবে ভেবে দিনকে দিন চানাচুরের মতন হয়ে গেছে।
মা দেখো পুজো গেলে মাথায় টালাচ্ছে এরকম এরকম করে। কি বলছে জানো? মারবো হটাই মুতবি কোটায়, তাই বলছে।
রে পুচু আর হাবু, ছোট ভাইকে মারে এরম করে? ছোট ভাইকে মারতে হয় না। আয় আয়, এখানে এসে বস।
দাঁড়াও মা, যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ মা, গেছি গেছি। মা, বাবা কই?
মা জানো, রাস্তায় নন্টু ঝন্টুর বাবাদের সাথে দেখা হলো, ওরা ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়ে যাচ্ছে আর নারকেল নাড়ু। আমাদের কবে হবে?
হ্যাঁ মা, আমাদের কবে হবে? আমরা কবে যাব লাল টুকটুকে জামা কিনতে?
মা, আমি কিন্তু ছিঁড়া পাটা জিনিসের প্যান্ট নেবো।
মা, আমি কিন্তু জুকার প্যান্ট নেবো।
হ্যাঁ মা, দাদা ঠিক বলেছে।
হ্যাঁ।
ঘরে এক মুঠা খাবারও নাই, আর ছেলেরা বায়না করছে, কি করে যে দিব ওদিকে, কি যে হবে কে জানে। আর একবারে তো একটা ছাগল ছিল, বিচি দিয়েছিলাম, এবারে তো তাও নাই, কি যে হবে। আচ্ছা, ওর বাবাটাই আগে আসুক।
কই গো হাবু পুচুর মা, কোথায় গেলা?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, তোমারই কথা চিন্তা হচ্ছিলাম, এত দেরি হলো কেন?
জানো পুজো বাবা, ছেলেরা নাকি জিদ ধরেছে, এই পূজাতে জামা লিবেই লিবে।
তাই তো গো, আর বছর একটা ছাগল ছিল, সেটা নাহলে বিচিয়ে দিলাম। এই বছর একটা ছাগল ছিল, সেটাও মরিয়ে গেল। তাই আমি চিন্তায় চিন্তায় ঘর ঢুকতে পারি না, চারিদিকে তাকিয়ে কী করে দিব, কী করে পার করবো, সেই চিন্তায় আমি শুধু মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছি।
বাবা বাবা তুমি আছো?
কবে দোকানে নিয়ে যাবা? আমার কিন্তু ছিঁড়া ফাটা প্যান্ট লাগবেই, আমি কিন্তু কিছু শুনবো না।
কিন্তু জুকার প্যান্ট লাগবে।
বাবা বাবা আমাকে লাল টুকটুকে জামা লাগবে, দাদাদের দিলে হবে না, আমারও লাগবে।
তাই তো রে বাবা, তোরা তো জানিস আর বছর একটা ছাগল ছিল, সেইটাও কোনো রকমে বিচি তোদেরকে দিলাম। আর এই বছর যে ছাগলটা ছিল সেটাও মরিয়ে গেল। সেই চিন্তাতে আমি এখন।
বাবা, আমার নামও হাবু। পুজোতে যদি না জামা কাপড় কিনে দাও তাহলে প্যান্টটা করবো হাগু।
আমারও নাম ফুচু, পূজাতে না জামা কাপড় কিনে দিলে করবো না আমি কিছু।
বাবা আমাকে আবার ভুলে যেও না, আমার নাম শিশু। পুজোতে যদি না জামা কাপড় কিনতে দাও আমি প্যান্টটা করবো হুসু। চল মণ্ডপ থেকে ঘুরে আসি, কয়দিন পর তো পূজা। আয়।
বাদ দাও, এতক্ষণ কোথায় ছিলে গো? হাত পা ধুয়ে এসো, নিয়ে এখানে বসো, না খাওয়া না দাওয়া, চিন্তা করতে হবে না।
চিন্তা করতে হবে না বলছো গো, চিন্তা চলে আসছে। চিন্তা না করলে হবে? এত বড় পূজা, আমি রাস্তায় দেখলাম নন্টু ঝন্টুর বাবারা কত কেনাকাটা নিয়ে গেছে, জামা কাপড়, নারকেল নাড়ু, আর আমাদের ছেলেরা এইভাবে যাচ্ছে, না যদি দিতে পারি কি লাগবে বলো? এই গরিব মানুষের আবার পূজা।
ঠিকই বলেছো, গরিব মানুষের কি আর শখ, তাও ছেলেগুলোর দিকে তাকিন, কিছু তো করতে হবে।
তাই তো গো, ঠিকই বলেছো। তো দেখা যাক কি করা যায়।
আর ওদিকে যা দিবে দিবে, কিন্তু তোমার একটা লুঙ্গি আমার একটা শাড়ি কিন্তু লাগবেই।
ছেলেরা যা বললে বললে, তুমিও আমার সাথে মজা করছো।
তা যা বলেছো।
তা যা বলেছো, ধানের খ্যাড় কিনবো আর কোন রকমের পূজাটা পার করবো, আর কি করতে পারবো? আমাদের যা অবস্থা তুমি তো দেখতেই পেয়েছো, তোমাকে তো বলার কিছু নাই। জানো, রাস্তায় লালুর সাথে দেখা হলো, তাই এই বছর কি ওর কাছে কিছু ধার নিয়ে পূজাটা কোনো রকম পার করবো? বউ বললে শাড়ি ভাই, আমি বলি এবছরে গামছাই ফ্যাশন ভাই।
আবার ধার? দোকানে তো এত গাদা গাদা ধার পড়ে আছে, কি করে এত ধার মেটাবো? শেষকাল না আমাদেরকে ভিটে মাটি ছাড়তে হয়।
না গো না, তুমি চিন্তা করিও না, এই আমার ধরে যদিন জানা আছে তোমরা চিন্তা করিও না। দরকার হলে আমি ভিক্ষা করে খাবো, কিন্তু তোমাদেরকে আমি একাই ছাড়বো না, অসহায় করবো না। আমি যতদিন আছি তোমরা নিশ্চিন্তায় থাকো।